জোড়া ত্রিশূল হাতে নাচে বুড়া, বাবার কটি পৌঁছ মারা।
হাই গাইস, তো তোমরা দেখছো রিমি অফিসিয়াল। তো আজকে আমরা রোববার, তো লাস্ট লাস্ট সোমবার না, এটা হচ্ছে চতুর্থ সোমবার শ্রাবণ মাসের। তো আমরা যাচ্ছি নদিয়া শিবনিবাস। তো দেখো, দেখতে থাকো, টাটা। তো আমরা অনেকেই যাচ্ছি আমাদের এখান থেকে, আমাদের গ্রাম থেকে বেরোচ্ছে আর কি। তো তোমরা যে যে যাচ্ছ তো অবশ্যই সবার সাথে দেখা হবে। অনেকেই যাচ্ছে, এই দেখো। হ্যাঁ, হাই করো।
যারা যারা শিবনিবাস যাবেন তাড়াতাড়ি মন্দিরে তারা উপস্থিত হন মন্দিরে।
হাই। হ্যাঁ, তো এখান থেকে অনেকেই বেরোবে, আমাদের এখান থেকে গাড়ি ছাড়ছে।
আর কিছুক্ষণ পরে গাড়ি ছেড়ে দেবে, গাড়িতে।
চলো আবার বেরোনোর সময় দেখা হবে। এখন গাড়ি ছাড়া হচ্ছে, তো চললাম। গাড়ি ছাড়া হলো, ট্রাক্টর। এটা আমাদের মন্দির।
হাই গাইস, আমরা যাচ্ছি।
হাত তোলো। জয় বাবা সোমেশ্বর।
আমার হচ্ছেই না।
বলো জয় বাবা সোমেশ্বর। দুটো গাড়ি যাচ্ছে দেখো আমাদের এখান থেকে। আপাতত আমরা নাদনঘাট মোড় পেট্রোল পাম্পে আছি, এখান থেকে তেল ভরা হবে, তারপরে নবদ্বীপ ঘাটে গিয়ে স্নান করা হবে, তো ওখান থেকে হেঁটে হেঁটে চলো দেখতে থাকো। হয়ে গেছে নবদ্বীপে স্নান করা, তো এখন যাচ্ছি শিবনিবাসের উদ্দেশ্যে। এই দেখো আবার নতুন নতুন ব্লগ, সবাই একটু সাপোর্ট করে দিও। নাও এখন কালো কালো লাগবে সবাইকেই, আমাকে একটু গ্ল্যামার লাগবে। জল নেচে।
আমার ভালোবাসা জিতবে।
মাসিরা এবার খোঁজ নে মামার কাছে।
তখন বাজে রাত প্রায় দুটো। তখনও আমরা মানে লাইনে সবে মেয়েদের লাইনে, মানে আমরা প্রথমত ভুল লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, এটা মেয়েদের লাইন। দুটোর সময় রাত দুটো থেকে রাত দুটো থেকে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। আর এটা হচ্ছে সকাল ছটা বাজার একটু আগে হয়তো সাড়ে পাঁচটা সামথিং এরকম কিছু।
ছটা বেজে গেল, আমরা এখনো জল ঢালতে পারলাম না।
তোমরা দেখতেই পাচ্ছ
এখন আছি শিবনিবাস মাঠের স্কুলে।
এখনও সাড়ে পাঁচটার সময়ও আমরা লাইনে দাঁড়িয়ে।
দেখো এক একটা হাল, তাকা একটু, একটা
কী বলবো মানে বাবার মাথায় মানে কী বলবো, এটা একটা আমি ভাবতেই পারিনি এত লেট হয়ে যাবে পুজো, আর এত দর্শক এত ভিড় কিছু বলার নেই।
আমি একটু বসবো গে। ভালো আছো? আমার আর মুখ দিয়ে হাসি বেরোচ্ছে না।
তো খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম। আর কী বলবো, দেখো তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। প্রচুর মানে ধস্তাধস্তি, প্রচুর ইসের পরে অবশেষে বাবার মানে গেটের কাছে গিয়ে পৌঁছেছি। তখন প্রায় সাড়ে এগারোটা এরকম বাজে, অথবা বারোটা এরকম বাজে। তারপরে জল ঢাল ঢেলে মানে খুব কষ্ট হয়েছিল আর প্রচুর ঝামেলা অশান্তি করে আমরা হয়তো জল ঢালতে পেরেছিলাম।
অবশেষে পুজো দেওয়া হলো, এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি।
এটা হচ্ছে বাড়ি ফেরার সময়। তো তখন সাড়ে বারোটা বাজে, মানে আগের দিন আমরা বিকেল চারটের সময় বেরিয়ে বাড়ি ফিরতে ফিরতে আমাদের তিনটে চারটে বেজে গেছে।
অবস্থা খুব খারাপ।
তো মানে খুব, আমি যাব পরে একবার শিবনিবাস যাবো, কিন্তু হয়তো সেভাবে বাবার মাথায় জল ঢালতে পারিনি। এটা আমরা গাড়ির জন্য অপেক্ষা করছিলাম, বসেছিলাম, মানে আমরা যে গাড়ি করে গেছিলাম, আমরা পুরো রাস্তা হেঁটে যাইনি, এটা ফেরার জন্য গাড়ির জন্য আমরা অপেক্ষা করছিলাম।
সবাই তাকাও, অবস্থা দেখো সবার।
আবার যাবো কোনো এক সময়, কিন্তু ভালো, খুব ভালো লাগলো বাবাকে দেখার পরে, মানে ভেতর থেকে যে একটা ভক্তি সেটা চলে এসেছিলো,
বাড়ি ফেরার পালা, গাড়ির জন্য বসে আছি। কেরোসিন,
খুব ভালো লেগেছে।
খারাপ অবস্থা। মাসি তো ব্রাইডাল লুকই চেঞ্জ হয়ে গেছে, সবারই লুক চেঞ্জ হয়ে গেছে, আমার একার না। Tata bye bye, Shibnibas tata bye bye. ফাঁকা দিয়ে চালাবে না।
ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও। এটা হচ্ছে আমার মা, আমরা সবাই মিলে গেছিলাম। Thank you আমার ভিডিওটা দেখার জন্য।